হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি বেশ ভালো আছো। আমি রহমান পলাশ তোমাদের সবাইকে স্বাগত জানাই GoGee eight-এ। বন্ধুরা, আজকে আমরা একাদশ-দ্বাদশ শ্রেণীর পৌরনীতি দ্বিতীয় পত্র বইয়ের তৃতীয় অধ্যায় রাজনৈতিক ব্যক্তিত্ব বাংলাদেশের স্বাধীনতা লাভ, এই অধ্যায় থেকে হাজী শরীয়তুল্লাহ ও ফরায়েজি আন্দোলন এবং তিতুমীর সম্পর্কে আলোচনা করব। চলো তাহলে দেরি না করে আলোচনা শুরু করা যাক। বন্ধুরা, তোমরা হয়তো এই অধ্যায়ের নাম শুনে বুঝতেই পারছো যে এই অধ্যায়ে মূলত এক একটি বিশিষ্ট রাজনীতিবিদ যারা এই ভূখণ্ডে অর্থাৎ ভারতীয় উপমহাদেশে কিংবা পরবর্তীতে ভারত বিভক্ত হওয়ার পর পূর্ব পাকিস্তানে, পশ্চিম পাকিস্তানে এবং পরবর্তীতে বাংলাদেশ গঠনে বিভিন্নমুখী ভূমিকা রেখেছেন, তাদের সম্পর্কে জানব, তাদের কর্মকাণ্ড সম্পর্কে জানব। বন্ধুরা, প্রথমেই জানব হাজী শরীয়তুল্লাহ ও ফরায়েজি আন্দোলন সম্পর্কে। হাজী শরীয়তুল্লাহ জন্মগ্রহণ করেন সতেরোশো একাশি সালে ফরিদপুর জেলার বাহাদুরপুর গ্রামে এবং মৃত্যুবরণ করেন আঠারোশো চল্লিশ সালে। হাজী শরীয়তুল্লাহ ছোটবেলা থেকেই ছিলেন খুব চিন্তাশীল, মনোযোগী এবং অনুসন্ধিৎসু। মাত্র আঠারো বছর বয়সে তিনি মক্কা শরীফে যান এবং সেখানে গিয়ে তিনি দীর্ঘ বিশ বছরের মতো সময় সেখানে থেকে ইসলামী শিক্ষা আয়ত্ত করেন। মক্কা শরীফে থাকাকালীন সময়ে তিনি ওয়াহাবি আন্দোলনের সাথে পরিচিত হন এবং এই আন্দোলনের দ্বারা গভীরভাবে উদ্বুদ্ধ হন। তারপর আঠারোশো আঠারো সালে তিনি দেশে ফিরে আসেন এবং আসার পর বিখ্যাত ভারতীয় চিন্তাবিদ শাহ ওয়ালিউল্লাহ ও বিপ্লবী সৈয়দ আহমেদ ব্রেলভির আদর্শে অনুপ্রাণিত হন এবং সমাজ ও ধর্মীয় সংস্কারের কাজে নিজেকে গভীরভাবে নিয়োজিত করেন। পরবর্তীতে আঠারোশো চল্লিশ সালে এই ধার্মিক নেতা মৃত্যুবরণ করেন। হাজী শরীয়তুল্লাহর সবচেয়ে গুরুত্বপূর্ণ বা উল্লেখযোগ্যপূর্ণ যে অবদান এই ভূখণ্ডে, সেটি হচ্ছে তার ফরায়েজি আন্দোলন গড়ে তোলা। ওয়াহাবি মতাদর্শে বিশ্বাসী হাজী শরীয়তুল্লাহ পরিচালিত আন্দোলনটির নাম হচ্ছে ফরায়েজি আন্দোলন। এই ফরায়েজি শব্দটি এসেছে ফরজ শব্দ থেকে। বন্ধুরা, আমরা কিন্তু অনেকেই জানি ফরজ শব্দের অর্থ কী। ফরজ শব্দটির অর্থ হচ্ছে অবশ্য পালনীয়।
হাজী শরীয়তুল্লাহ যখন ফরায়েজি আন্দোলন শুরু করলেন, তখন ভূখণ্ডে বা ভারত ভূখণ্ডে বা ফরিদপুরের যেখান থেকে এই ফরায়েজি আন্দোলনটি কেন্দ্রীভূত হয়েছিল, সেখানে দেখা যেত যে ইসলাম ধর্মে বর্ণিত যে সকল ফরজ কাজ আছে তা বাদ দিয়েও আরও অনেক কাজের প্রতি বিশ্বাস ছিল সাধারণ মানুষের, যেগুলোকে হাজী শরীয়তুল্লাহ কুসংস্কার মনে করতেন। যেমন হচ্ছে কবর পূজা করা, মাজারের আরাধনা করা ইত্যাদি। এই জিনিসগুলোর তিনি বিরোধিতা করেন। তিনি বলেন, মুসলমানদের জন্য সবচেয়ে আগে দরকার হচ্ছে ফরজ কাজগুলো পালন করা। এভাবেই তিনি একটা আন্দোলন গড়ে তোলেন এবং তার আহ্বানে মূলত ফরিদপুর ও তার আশপাশের কারিগর, কৃষক, তাঁতি ও জেলে সম্প্রদায়ের মুসলমানগণ ব্যাপকভাবে সাড়া দেয়। তিনি লক্ষ্য করেন এসব নিম্নবিত্ত মানুষদের উপর অত্যাচারী জমিদার ও নীলকর সাহেবের নির্যাতন ও শোষণ চালাচ্ছে। তখন তিনি এসব নির্যাতনের বিরুদ্ধে জনগণকে সংগঠিত করতে সচেষ্ট হন। বন্ধুরা, এইবার আমরা জানব ফরায়েজি আন্দোলনের প্রতিক্রিয়া ও প্রভাব সম্পর্কে। ফরায়েজি আন্দোলনের প্রতিক্রিয়া ও প্রভাব ছিল সুদূর প্রসারী। এই আন্দোলন তৎকালীন অখণ্ড বাংলার কুসংস্কারাচ্ছন্ন মুসলমান সমাজে ব্যাপক ইতিবাচক প্রভাব বিস্তার করতে সমর্থ হয়। ফরায়েজি আন্দোলনের প্রভাবগুলো ছিল সচেতনতা বৃদ্ধি, আত্মপ্রত্যয় ও আত্মশুদ্ধির প্রেরণা, অধিকার সচেতনতা বৃদ্ধি, জমিদারদের বিরুদ্ধে সংগঠিত ও সোচ্চার হবার প্রেরণা, যুক্তিবাদী ও প্রতিবাদী হতে প্রেরণা প্রদান এবং রাজনৈতিক আন্দোলনের সূচনা। বন্ধুরা, এইবার আমরা জানব তিতুমীর সম্পর্কে। তিতুমীর জন্মগ্রহণ করেন সতেরোশো ছিয়াশি সালে চব্বিশ পরগনা জেলার বারাসাত মহকুমার চাঁদপুর গ্রামে এক সম্ভ্রান্ত মুসলমান পরিবারে এবং মৃত্যুবরণ করেন আঠারোশো একত্রিশ সালে। তিতুমীর ছিলেন বীর যোদ্ধা, বিপ্লবী নেতা এবং সফল সংগঠক। তার আসল নাম হচ্ছে সৈয়দ মীর নিসার আলী, কিন্তু সকলে তাকে তিতুমীর নামে চিনত। একেবারে ছোটবেলা থেকেই তার সাহস, বুদ্ধি, স্মৃতিশক্তি ইত্যাদি তার শিক্ষক এবং আশেপাশের মানুষজনকে মুগ্ধ করে। পাশাপাশি তিনি ছিলেন কোরআনের হাফেজ এবং বাংলা, আরবি ও ফার্সি ভাষায় দক্ষ। ছোটবেলা থেকেই তিতুমীর দেখতে সুদর্শন ও বলিষ্ঠ দেহের অধিকারী ছিলেন। কুস্তি, অস্ত্রচালনা এবং সাহসিকতার জন্য নদিয়ার জমিদারের লাঠিয়াল বাহিনীর অধিনায়ক পদ লাভ করেন তিনি।
আঠারোশো একুশ সালে তিতুমীর হজ করার জন্য মক্কায় যান। সেখানে তিনি তিন বছর অবস্থান করেন। মক্কা থাকাকালীন সময়ে তিনি উত্তর ভারতের প্রখ্যাত বিপ্লবী নেতা সৈয়দ আহমেদ ব্রেলভির সাথে পরিচিত হন। তখন তিনি ওয়াহাবি বিপ্লবী ধ্যান ধারণায় উদ্বুদ্ধ হন। দেশে ফিরে এসে তিনি প্রথমে নীলকর, ইংরেজ বণিক এবং রাজা জমিদারদের নির্যাতন অত্যাচার থেকে গরিব চাষিদেরকে মুক্ত করার চেষ্টা চালান। খুব তাড়াতাড়ি তিনি ইংরেজ শাসকদের রোষানলে পতিত হন। দেশের মাটি থেকে বিদেশি ইংরেজ শাসকদের সরানোর জন্য তিতুমীর সবশেষে সশস্ত্র সংগ্রামে অবতীর্ণ হন। তিনি আঠারোশো একত্রিশ সালে যুদ্ধে শহীদ হন। সমাজ সংস্কার ও ধর্মীয় সংস্কারের পদক্ষেপ সম্পর্কে আমরা জানব। বন্ধুরা, তিতুমীর মনে প্রাণে ছিলেন ধর্মপ্রাণ একজন মুসলমান। ভারতে বা এখানকার বাংলাদেশে কৃষক কিংবা নিম্নবিত্ত যারা, তারা যে শোষিত, নিপীড়িত বা নিষ্পেষিত হতো, তার কারণ হিসেবে তিনি মনে করেন ধর্মীয় সংস্কারের অভাব বা নৈতিক মূল্যবোধের অভাব। বন্ধুরা, তিতুমীর সমাজ সংস্কারের জন্য প্রথমে মনে করলেন ধর্মটি সংস্কার করা প্রয়োজন। ধর্ম সংস্কার করার মানেটি কিন্তু এই নয় যে ধর্মটি তিনি পরিবর্তন করতে চেয়েছেন। তার মানে হচ্ছে ইসলাম ধর্মে যেগুলো লিখিত ও একেবারে শুরু থেকে চর্চিত ছিল সে সকল আচরণ বাদে অন্যান্য যে সকল কর্মকাণ্ড যেমন পীর পূজা, কবর পূজা, মানত ইত্যাদির তিনি বিরোধিতা করেন। আস্তে আস্তে জনগণকে ওহাবি আদর্শের মাধ্যমে সংগঠিত করতে থাকেন। তার মানে মানুষ ঐক্যবদ্ধ হওয়া শুরু করে। বন্ধুরা, এইবার আমরা নীলকর বণিক ও সামন্ত জমিদারদের অত্যাচারের বিরুদ্ধে সংগ্রাম সম্পর্কে জানব। ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির দশশালা জমিদারি বন্দোবস্ত এবং চিরস্থায়ী বন্দোবস্তের ফলে সবথেকে ক্ষতিগ্রস্ত হয়েছিল বাংলার মুসলমানরা। কারণ কৃষক ও কারিগর সম্প্রদায়ের মধ্যে তাদের সংখ্যা ছিল সবচেয়ে বেশি। ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি আইন পাশ করে এদেশের সমস্ত নিষ্কর অর্থাৎ কর দিতে হয় না এমন জমিজমা নিজ অধিকারে নিয়ে তা আবার তাদের আশীর্বাদ পুষ্ট নতুন জমিদারদের মধ্যে নিলামের বন্দোবস্ত করে দিয়েছিল। অর্থাৎ যে জমির জন্য কর দিতে হতো না সেসব জমিগুলো ইংরেজ সরকার অধিগ্রহণ করেন। তার মানে মালিকদের কাছ থেকে নিয়ে নেয়। অবশ্যই বলা বাহুল্য যে জোরপূর্বকভাবে জমি তারা নিয়ে নেয়। পরবর্তীতে তারা আবার সেই জমি নিলামে তোলে। তিতুমীর বুঝতে পেরেছিলেন যে নীলকর বণিক এবং এদেশীয় রাজা জমিদারদের হাত থেকে গরিব কৃষকদের মুক্ত করার জন্য প্রয়োজন শক্তিশালী সংগঠন এবং তাদের মধ্যে ঐক্য।
কৃষক মুক্তির আন্দোলনে তিতুমীরকে প্রথম বাধা প্রদান করেন চব্বিশ পরগনা জেলার খানপুরের জমিদার কৃষ্ণদেব রায়। কৃষ্ণদেব রায় অন্যান্য জমিদারদের সংগঠিত করে তিতুমীরকে শাস্তি দেওয়ার জন্য তৎপর হন। তিতুমীরের এক হাজার সাগরেদ শিষ্য বা অনুসারী সর্বপ্রথম খানপুরের অত্যাচারী জমিদারদের বাহিনীর বিরুদ্ধে সংগ্রামে অবতীর্ণ হয়ে জয়যুক্ত হন। এরপর তার বিজয়ী বাহিনী ইছামতি নদী অতিক্রম করে পোড়ার জমিদার বাড়ি আক্রমণ করে। তিতুমীরকে গ্রেফতার করার জন্য বারাসাতের ইংরেজ ম্যাজিস্ট্রেট কাল বিলম্ব না করে কদমগাছিয়া থানার দারোগার নেতৃত্বে দেড়শো সিপাই ও অসংখ্য চৌকিদার দফাদার পাঠান। দুই পক্ষের প্রচণ্ড সংঘর্ষে দারোগা ও কয়েকজন বরকন্দাজ যুদ্ধে প্রাণ হারান, অর্থাৎ নিহত হন। যুদ্ধে তিতুমীর জয়লাভ করে দুই জমিদারদের তালুক দখল করে নেন। এরপর খানপুরের জমিদার কৃষ্ণদেব রায়, গোবরডাঙ্গার জমিদার কালীপ্রসন্ন মুখোপাধ্যায়, গোবিন্দপুরের জমিদার দেবনাথ রায়, তারাগানিয়ার জমিদার রামনারায়ণ, নাসরপুরের জমিদার গৌরব রায় চৌধুরী প্রমুখ জমিদার এবং ডেভিস সাহেব সহ অন্যান্য নীলকর ইংরেজ বণিক সংঘবদ্ধ হয়ে তিতুমীরের বাহিনীকে আক্রমণ করতে উদ্যত হয়। তিতুমীরের বিরুদ্ধে এই যুদ্ধে নেতৃত্ব দেন বারাসাতের ম্যাজিস্ট্রেট আলেকজান্ডার। কিন্তু আলেকজান্ডারের নেতৃত্বাধীন যৌথ বাহিনী শোচনীয়ভাবে পরাজিত হয়। নীলকর ইংরেজ বণিক, স্থানীয় জমিদার এবং সরকারি বাহিনীর মিলিত শক্তির পরাজয় তিতুমীরকে আরও সাহসী ও স্বাধীন চেতা করে তোলে। বন্ধুরা, এই অধ্যায়ের বাকি বিষয় আমরা জানব আমাদের পরের এপিসোডে। আর এই ছিল আমাদের আজকের আলোচনার বিষয়। পরবর্তী ক্লাসে আবার দেখা হবে। ততদিন পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং GoGee eight এর সাথেই থেকো। বন্ধুরা, এতক্ষণ যা আলোচনা করলাম তা থেকে গুরুত্বপূর্ণ কিছু নোটস জেনে নিই। হাজী শরীয়তুল্লাহ জন্মগ্রহণ করেন সতেরোশো একাশি সালে ফরিদপুর জেলার বাহাদুরপুর গ্রামে এবং মৃত্যুবরণ করেন আঠারোশো চল্লিশ সালে। ফরায়েজি শব্দটি এসেছে ফরজ শব্দ থেকে। ফরজ শব্দটির অর্থ হচ্ছে অবশ্য পালনীয়। তিতুমীর জন্মগ্রহণ করেন সতেরোশো ছিয়াশি সালে চব্বিশ পরগনা জেলার বারাসাত মহকুমার চাঁদপুর গ্রামে এক সম্ভ্রান্ত মুসলমান পরিবারে এবং মৃত্যুবরণ করেন আঠারোশো একত্রিশ সালে। কুস্তি, অস্ত্রচালনা ও সাহসিকতার জন্য নদিয়ার জমিদারের লাঠিয়াল বাহিনীর অধিনায়ক পদ লাভ করেন তিনি।